আমার সে সাম্যতা তার মানে খানার সাম্যতা চাই কেউ খাবে কেউ খাবে না তা হবে না সাম্যতা চাই সবাই খাবো কেউ বস্ত্র পরিধান করবে কেউ বস্ত্র পরবে না তা হবে না তা হবে না সবাই বস্ত্র পরিধান করতে চাই কেউ ঘরে থাকবো কেউ ঘরে থাকবো না তা হবে না সবাই মাথা গোজার জায়গা চাই কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুর থাইল্যান্ড আর কেউ রাস্তায় ধুকে ধুকে মরবে এইটা আমরা চাই না আমরা কমপক্ষে শিক্ষা এবং স্বাস্থ্যের চিকিৎসার সমতা চাই ভালো স্লোগ্রাম না এই স্লোগ্রাম কিন্তু সবাই দেয় সবাই দেয় কিন্তু এমনকি একহত্তরে দেশ যে স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতার স্লোগান ছিল তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু সবচেয়ে ব্যথিত আমরা আমরা দুঃখিত এবং লজ্জিত যে স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল এই তিপ্পন্ন বছর বয়স পর্যন্ত বাংলাদেশের সেই স্লোগানের বাস্তবায়ন আমরা দেখি নেই এই বাউন্ন তেপন্ন বছর যারাই শাসক ছিল তারাই বৈষম্য করছে দলীয়করণ করছে ব্যক্তিকরণ করছে কিন্তু সমাজের মানুষকে সাম্যতা দিতে পারে নেই দেখেন একত্তরে স্বাধীন হওয়ার কি কারণ ছিল পাকিস্তানিরা কিন্তু উন্নয়ন উন্নয়নের স্লোগান বহুত দিয়েছিল এই বক্তৃতা কিন্তু আমি অনেক আগে করেছি বহুতবার তখন কিন্তু আপনাদের কানেও ঢোকে নেই বুঝতেও পারেন নাই আমি বারবার বলেছিলাম দেখেন আমি কতবার এই বক্তৃতা করেছি আমি নিজেও গুনে বলতে পারবো না যে দেখেন পাকিস্তানের উন্নয়নের কথা বলছিল কিন্তু তাদের উন্নয়ন পর্ণপাত না করে পাকিস্তানের বিরুদ্ধে এই মানুষগুলি বাংলাদেশের ঝাঁপিয়ে পড়ছিল কেন ভোটের মর্যাদা তারা রক্ষা করতে পারে নাই দিতে পারে নাই এই কারণে আমি বারবার বলেছিলাম আওয়ামী সরকার আপনি যত উন্নয়নের কথা বলেন যেহেতু ভোটের মর্যাদা আপনি রক্ষা করতে পারেন নাই দিতে পারেন নাই এদেশের মানুষের যা কিছু আছে একদিন একদিন ঝাঁপিয়ে পড়বেই পড়বে বলেন কতবার করেছিলাম আপনার তখন মনে সম্ভব হবে কিন্তু থিউরি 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 পরিবর্তন হয় না মনে রাখতে হবে আপনাকে থিউরি থিউরি যেই কারণে পাকিস্তানের বিরুদ্ধে মানুষ ঝাঁপিয়ে পড়ছে একই কারণ শেখ হাসিনার মধ্যে ছিল কাজে এখানে ঝাঁপিয়ে পড়বে না কেন মানুষ পড়ছে মনে আছে বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরের মধ্যে নিক্ষেপ করতে পারে তাহলে এদেশের মানুষ এদেশের জনগণ আজকে হোক কালকে হোক এই শেখ সাহেবের মূর্তিও তুলে বুড়িগঙ্গা নিক্ষেপ করবে মনে আছে বাস আল্লাহ দেখাইছেন দেখলাম পল্টন মাদার বক্তৃতা করেছিলাম মনে আছে না আপনাদের শেখ হাসিনা আপনার পুলিশ আপনাকে রক্ষা করতে পারবে না শোনেন না ভক্তি ভারত আপনাকে রক্ষা করতে পারবে না আপনার প্রশাসন আপনাকে রক্ষা করতে তখন আপনার ভাবছেন কি কয় হুজুরে হুজুরে মনে হয় জজবা উঠে গেছে হুজুরে মনে হয় স্বপ্ন দেখতেছে অনেকেই বলছেন এর কয়সনে বক্তৃতা কত আর ঢাকাতে সেইটা চব্বিশে আমি কথাটা বোঝাতে পারছি তা আমি যেটা বলছিলাম যে আসলে থিওরি থিওরি ওই সময় যে কথাগুলো বলছিলাম আপনারা অনেকেই বিশ্বাস করতে পারেন নাই যখন আমাদেরকে অ্যাসাল্ট করা হয়েছিল বরিশাল আক্রমণ করা হয়েছিল আল্লাহর কাছে বলছিলাম আল্লাহ গজব রাজাল করবে এবং সেই গজব যেন দুই চোখে দেখতে পারি আপনাদের মনে আছে এই টাউন হলে বক্তৃতা করেছিলাম শেখ হাসিনা আওয়ামী লীগ তুমি সবার রক্ত হজম করতে পারবে না সব রক্ত তুমি হজম করতে পারবে না সবার রক্ত এক না আপনারা তখন ভাবছিলেন যে হয়তো হুজুরে সসবাস হাতে বলে মনে আছে তো বলছিলাম যে সবার জন্য হজম করতে পারবে না কিন্তু সেই সব কিছু আল্লাহ দেখাইছেন এখন আল্লাহর কাছে আবারও বলবো আল্লাহ তুমি দু চাকি স্তাব হুকুমাত দেখা দাও আল্লাহ দেখাতে পারেন কি পারেন না আল্লাহফত দেখাতে পারেন এটা আল্লাহর কাছে অসম্ভব কিছু না কিন্তু দেখেন আল্লাহ মানুষের ভাগ্যের পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত মানুষ তার ভাগ্যের পরিবর্তন না করে আমরা বলেছিলাম শেখ হাসিনাকে বিদায় দেওয়ার আগ পর্যন্ত রাস্তা ছাড়ব না এত শক্ত কথা কোন দল বলতে পারে না এত শক্ত কথা কেউ বলেনি আমরাই বলেছিলাম কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মান মর্যাদা এখন কোথায় তো আপনারা বুঝতে পারেছেন আপনাদের মান মর্যাদা এখন কোথায় আছে হয়তো আপনারা আপনাদেরকে চিনেন না কিন্তু এদেশের জ্ঞানীরা কিন্তু আপনাদেরকে অনেক ভালো মতো চিনে তাদের মাথার মধ্যে ঢুকছে শেখ হাসিনা দেশ থেকে আন্দোলনে পালায় না আল্লাহ পাকের গজবে পালাইছে কেন বৈষম্য বিরোধী আন্দোলন শেখ হাসিনা হটাবার জন্য ছিল না এটা কোঠার পক্ষে বিপক্ষের একটা আন্দোলন ছিল সামান্য একটা আন্দোলন ছিল এই দাবি শেখ হাসিনা আল্লাহ শেখ হাসিনা দেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে আল্লাহ পাক পছন্দ করেন না কোন মোতাকাব্যের আল্লাহ পাক পছন্দ করেন না যে মোতাকাব্যের হয় পাক তার ঘাড়কে মটকায়া দেন তার মধ্যে কেবের চলে এসেছিল অহংকার তিনি ধরাকে সরা মনে করতেন না আমরা আক্রান্ত হয়েছি ভাবছে কি বৌলুবিরা কি হবে তিনি আল্লাহ মোতাকাব্যকে সহ্য করতে পারেন না এর জন্য আমি আমার সাথী থেকে বলো এক নম্বর মোতাকাব্যের হবেন না অহংকারী হবেন না এটা ভালো না কি ব্রিয়া একমাত্র আমার মাওলার জন্য বড় একমাত্র আমার মাওলা আল্লাহ আকবর আলাকুল্লি সাহি অহংকারী অহংকারী করার যোগ্য একমাত্র আমার মাওলার অন্য কেউ না এটা তারই সেফাত আমরা মাখলুক আমরা গোলাম আমার মাওলায় মালিক সবসময় মনে রাখবেন আমি একজন গোলাম আমার মাওলায় মালিক আমরা কিছু না ইসলামী আন্দোলনের নেতা কর্মীর মধ্যে থাকতে হবে বিনয় থাকতে হবে আমরা বিনয় না এত বড় এক পরাশক্তি আমি মনে করবো শেখ হাসিনা এক পরাশক্তি এটা ঘটাবার ক্ষমতা আমরা রাখি না আল্লাহের কুদ্রাতে তাকে এখান থেকে ভাগতে বাধ্য করেছে এর জন্য ভাইও মোতাকাব্যের হবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে অবশ্যই অজ বাঁচবে না আমি ভালো আমি পারছি আমার দ্বারা না আমার দ্বারা আল্লাহ কাজ নিচ্ছেন বিধায় আমি কাজ করছি আল্লাহ আমার থেকে কাজ না নিতেন তাহলে আমার এই যোগ্যতা নেই আমি এই যোগ্য না এই তাওয়াজ এখতিয়ার করবেন তাওয়াজ এখতিয়ার করবেন শর্ত তিনটা মনে আছে তো হিম্মতে নিহাতে খলুস হিম্মতে খলুস তার বিয়াতে খলুস নিহাত খালেস করেন নিহাতকে খালেস করুন আমি যা কিছু করি কার জন্য করি ভাই নিয়াতে খালেস করুন আমি যা কিছু করি

প্রত্যেকটা নেতা কর্মী নিয়াত খালেস থাকবে আমার যা কিছু চা কিছু করতেছি কার জন্য ভাই জোরে বলেন কার জন্য নেতাকে দেখাবার জন্য নয় আমি অর্থ কামাই করার জন্য নয় আমার অবস্থাকে ঠিক রাখার জন্য নয় বরং আমার আলোচনা হবে মানুষ আমাকে প্রশংসা করবে তার জন্য নয় একমাত্র আমার বাদত আমার মালিয়া বাদত কার জন্য ভাই নিজাত খালেস করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা করবেন নিয়াত খালেস থাকবে ক্ষমতার জন্য নয় দুনিয়ার জন্য নয় হিম্মতে খুলুস কেন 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 পারব না কেন করব না আমার চেয়ে অনেক দুর্বলরা পারতেছে করতেছে আমার চেয়ে অনেক গরিবরা করতেছে আমার চেয়ে অনেক শিক্ষিতরা করতেছে আমার চেয়ে অনেক সুখীরা কাজ করতেছে আমার চেয়ে অনেক দুঃখীরা কাজ করতেছে আমার অনেক অসুস্থ মানুষ করতেছে আমি কেন পারবো না আমার অনেক বেশি ভাইরা সময় দিতে আসে আমি কেন সময় দিতে পারবো না করেন আমাকে পারতেই হবে সমাজকে গড়তেই হবে আল্লাহাকে ওয়াদা করেছেন নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করলে আল্লাহা ভাগ্য পরিবর্তন করবেন না কাজে অবশ্যই এই সমাজকে পরিবর্তন করার জন্য এই দেশকে পরিবর্তন করার জন্য আমাকে সাধনা করতে হবে হিম্ম করতে হবে চেষ্টা করতে হবে হিম্ম করতে হবে আমার সবাইকে দাওয়াত দিয়ে আমি ইসলাম মুখে করে দেব আমি দাওয়াত দিয়ে সবাইকে নামাজি বানায় ফেলব আমাকে দাওয়াত দিয়ে সবাই চরিত্রবান করে ফেলবো আমি দাওয়াত দিয়ে প্রত্যেকটা নারী এবং পুরুষকে দিনের পথে নিয়ে আসবো